জানলার কাছে বৃষ্টির ছাঁট, বুকের ভিতর কষ্টের হাট। সেই নীলচে কষ্টের মিছিলে কিছু কষ্ট তুমিও দিয়েছিলে। তোমার দেয়া কষ্ট সকল চোখে আনে নোনা জল। সেই কষ্ট কেউ দেখে না, ভেজে শুধু বালিশের কোনা সর্বনাশ। বর্ষা দিনে চায়ের কাপে গল্প জমে বেশ, কথা বলতে বলতে দুজন হঠাৎ নিরুদ্দেশ। তোমার মাঝে তুমি নেই, আমার মাঝে আমি। ভাবনা নদীর তীরে দুজন হঠাৎ গিয়ে থামি। তুমি হলে আনমনা আর আমি হলেম উদাস। বাদল দিনে হলো মোদের যৌথ সর্বনাশ।